বল মা তুই আমায় দেখি সকল খানে আজও আমায় সবাই কেন দেয় মা ফাঁকি যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন মা সবাই শুধু পিছুটানে টানে বুদ্ধিদাত্রী বিনা পানি বিদ্যার দেবী তুই মা নারী কেবলমাত্র নারী বলে আমি আমার পড়া ছাড়ি পড়তে নাড়ি মন খুলে মা ইচ্ছা মতো ডিগ্রি নিতে একটুখানি বড় হলে, বাবা মা চায় বিয়ে দিতে বিয়ে পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার করো মনটা দিয়ে অত পড়ে হবেটা কি আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা খোঁটার বহর শুনলে পরে তোরও যে হবে মাথা ব্যথা তুই তো তোর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা নেয় বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে সেই বাবাই ছাড়ায় গান বৌমাতার গায়িকা হলে কত লড়াই লড়ব বলমা কত লড়াই লড়ব বলমা হাঁপিয়ে যাই মাঝে মাঝে পাথা আমার সবখানে মা সকল পথে সকল কাজে আর কতদিন লড়তে হবে জানি না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোনো দৃশ্যতে পারিস নামা পারিস নামা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে তবে তোমা করব পূরণ আমি আমার ইচ্ছাকে তবেই তোমা করব পূরণ आमी आमार इच्छा के विद्यादान प्रदानी ज्ञान प्रकाश करो मोहाज्ञान के निर्खा मोहा ज्ञान के निरखा जग से नाश करो सरस्वती माता